আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে অনেক দিন পরে একটা রং ভিডিও নিয়ে আসলাম। এই রং ভিডিওটার সাথে আমার জীবনের সাথে অনেক কিছু মিশানো আছে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনে আপনারা আপনাদের মতামত জানাবেন। এই যে আমাদের একটা ঝুড়ি খাল, এই ঝুড়ি খালটা হয়েছিল আমাদের পদ্মা নদীর সাথে জয়েন করা আছে। এই ঝুড়ি খালে যখন থই থই করে পানি, তখন হয়েছিল এই জায়গা দিয়ে নৌকা ভাসে, বড় বড় ট্রলার আসে, আপনাদের আরও অনেক কিছু আসে, যেমন হয়েছিল এই বালি ফালাই যেন, এই বালি ফালানোর ওই যে বলটিক নাকি যেমন বলে, ওইটা আসে। আসার পরে এই নদীর সাথে আমাদের জীবনের সাথে অনেক কিছু মিশানো আছে। কিসের জন্য মিশানো আছে জানেন? আমরা ছোটোবেলায় যখন এই নদীতে আমরা অনেক গোসল করতাম, আমরা এই নদীতেই বেশিরভাগ পড়ে থাকতাম। এটাকে নদী বলে না, এটাকে বলে হয়েছিল একটা খাল, ঝুড়ি খাল। এই ঝুড়ি খালের ভিতরে অনেক মাছ পাওয়া যেত, এই বড় বড় একটা বাইং মাছ। তারপর সে এই পারের থেকে আমরা ওই পারে যেতাম, ওই পারের থেকে এই পারে আসতাম। আর এই ঝুড়ি খালটা কিন্তু অনেক বড় ছিল, আস্তে আস্তে নদী দিয়ে মানে মাটি দিয়ে আস্তে আস্তে ভরে গেছে। কিন্তু দেখেন আমাদের এই জিনিসগুলো কিন্তু আমাদের স্মৃতির সাথে মিশে গেছে। তাহলে আমাদের স্মৃতির সাথে যদি মিশে যায়, তাহলে আমরা কতটা না আমরা এই যে খালের সাথে আমাদের জীবনের অনেক কিছু মিশে আছে। যেমন আমরা এটা থেকে মাছ ধরতাম, তারপরে আমরা এটাতে আমরা সবাই মিলে ডুবাইতাম। আরও অনেক কিছু আছে, যেমন এই খালটা দিয়া আমরা ওই পার থেকে এই পারে আসতাম সাঁতরায়। তখন আমাদের কোনো যাওয়া আসার কোনো ব্যবস্থা ছিল না। আমাদের এখন যাওয়া আসার ব্যবস্থা হয়েছে, ওই যে আমাদের ব্রিজ দিয়েছে। এই পাশে আমি বাড়ি করেছি, ওই পাশে ছিল আমার দাদাদের বাড়ি, মানে আমার দাদিদের বাড়ি ওই পাশে। ওখন আমরা যেতে পারি। আর আগে আমরা যদি যেতে হতো, আমাদের অনেক রাস্তা ঘুরে তারপরে যেতে হতো। আর এখন আমরা কত সুযোগ সুবিধা হয়েছে। আমরা এখন দেখছেন এই যে একটা বড় ব্রিজ, এই ব্রিজ দিয়ে এখন অনেক দূর দূর দেশের থেকে বাস আসে, গাড়ি আসে, সব কিছু আসে। কিন্তু এই ঝুড়ি খালটাই রয়ে গেছে। এখনও এই ঝুড়ি খালটা কিন্তু এই বুড়িগঙ্গার লগে, এই পদ্মার সাথে জয়েন করা আছে। যখন পানি দিয়ে ভরে যায়, থই থই করে পানি, তখন আমাদের এই আলু ক্ষেত, আমাদের সব কিছু ভরে যায়। তখন আমরা এই জায়গায় আমরা বাসায় বসে বসে অনেক অনেক মাছ ধরতে পারি। আর এখন এই ঝুড়ি খালে এতটা মাছ নাই, যখন আপনার এই ঝুড়ি খালটা শুকায় যাবে, তখন সবাই অনেক অনেক মাছ ধরে, অনেক মাছ ধরে। মানে তখন একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই ঝুড়ি খালের সাথে আমাদের জীবনটা কি, যেমন ধরেন আমরা যখন নানি বাড়ি যেতাম, এই সাইডে কিন্তু আমাদের নানির বাড়ি, ওই সাইডে আমাদের দাদির বাড়ি। নানির বাড়ি এতটা কাছে না, দূরেই। তখন আমরা ছোট ছিলাম, হাইটা যাওয়াটা পছন্দ করতাম বেশি, অতটা গাড়ি ঘোড়া ছিল না। আর এখন তো ধরেন হ্যান থেকে হনে গেলে আমরা গাড়ি দিয়ে যাই, কিন্তু যখন আমাদের নানি বাড়ি যাইতাম তখন আমরা হাইটা যেতাম। তখন আমরা হাইটা যেতাম, তখন ছোট ছিলাম, তখন কি করতাম আমরা এই খালটা হাতড়ায় আইসা এই পারে আইসা আবার কাপড় চোপড় পইরা আমরা নানি বাড়ি যেতাম। আর তখন আমাদের যাওয়ার ব্যবস্থা ছিল না। আর এখন আমাদের কত সুন্দর একটা ব্রিজ হইছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্রিজটা হইছে। তার জন্য তো আমরা দাদির বাড়ি আর নানির বাড়ি যাইতে যাইতে অনেকটা ব্যবস্থাটা সুবিধা হয়েছে। আর আমরা তারপরও দাদির বাড়ি ওই পারে আর আমার বাড়ি এই পারে, আমি এই পারে বাড়ি করছি। এখন দাদির বাড়ি যাইতে মাত্র 5 মিনিটও লাগে না, হাইটা গেলেও 5 মিনিট লাগে না। আর যখন এই খালটা ছিল না তখন আমাদের হাইটা যাইতে আধা ঘন্টা লাগতো, আর গাড়ি দেওয়া যাইতে না হইলেও 15 মিনিট বা 10 মিনিট লাগতো। তাহলে আমাদের কতটা সুযোগ সুবিধা হয়েছে এই খালটা। আর এই সব থেকে বেশিরভাগ হয়েছে আমাদের এই ব্রিজটা। তাহলে আমার বাড়ি কিন্তু এই যে আমার বাড়ি, এই যে আম গাছে ভরা থই থই করে, ওই যে একটা তাল গাছ, আমার বাড়ি ওই যে ওইটা কিন্তু আমার বাড়ি। এইটা না বিল্ডিং না, আমি অত বড় লোক না ভাই, আমি খুবই ছোট্ট একটা মানুষ, আমার টিনের ঘর। আর তারপর ওই যে ওই সাইডে আমাদের দাদিদের বাড়ি, মানে এই বাড়িটার পরেই, এই যে যে বাড়িটা দেখা যাচ্ছে এই বাড়িটার পরেই কিন্তু আমাদের দাদিদের বাড়ি। আর দেখেন এই সাইডে আলু ক্ষেত দিয়ে ভরা, দেখছেন এই সাইডে আলু ক্ষেত দিয়ে ভরা। আপনাদের এই আলু ক্ষেতের অনেক ভিডিও আমি দেখাইছি। আর আমার ওই দাদিদের বাড়ির ওই সাইডে দেখেন লাউ ক্ষেত দিয়ে ভরা, ওই যে লাউ ক্ষেত দিয়ে ভরা, লাউ ক্ষেত দিয়ে অনেক ভরা। আর এই যে খালটাই দেখেন, এই যে কচুরি, কচুরি দেখছেন, কচুরি দিয়ে কিন্তু খালটা ভরা। তাহলে আমরা কিন্তু ছোটবেলায় একটা কবিতা পড়তাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এটা কিন্তু বৈশাখ মাসে অনেক জল থাকে, হাঁটু জলের থেকেও বেশি থাকে। তাহলে আমরা এই হাঁটু জল দিয়ে তখন আমরা পার হয়ে যেতাম। মানে এটা কবিতায় আসলে পার হয় গাড়ি নাইলে কি আপনি পার হয়ে যায় গাড়ি এইটা। আর এখন আমরা কি করতাম, আমরা নিজেরা পার হয়ে যেতাম, আবার নিজেরা পার হয়ে যেতাম। তাহলে গাড়ির বদলে আমরা নিজেরা পার হইতাম, নিজেরা পার হইতাম। তাহলে এটা হয়েছিল দেখেন যে কতটা সুযোগ সুবিধা করে দিয়েছে আমাদের এই ব্রিজটা। আর এই ব্রিজটা যদি না হতো তাহলে কিন্তু আমরা কখনো এতটা সুযোগ সুবিধা পাইতাম না। আমাদের মানে আমরা আগে করছি, এখন আমাদের বাচ্চারা করতো, দাদির বাড়ি যাইতে বা নানির বাড়ি যাইতে পার হইতো এইভাবে করে, নাহলে অতটা দূর ঘুরা কখনো যেত না। তাহলে আমরা সবাইকে ধন্যবাদ জানাই এই ব্রিজটা দেওয়ার জন্য। আর আপনাদের সবাইকে ভালোবাসা জানাই আমাদের এই সুযোগ সুবিধা কইরা দিতে। আমরা হয়েছিলাম অনেক অনেক ধন্যবাদ সবার জন্য, আমাদের গ্রামবাসীদের জন্য বা যারা যারা এই ব্রিজের সাথে জড়িত আছে তাদেরকে সবাইকে। আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদেরকে নিয়ে বা আপনাদের হাতটি ধরে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা ভুল কথা বলে থাকি তাহলে আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যদি ভিডিও করে যেন আমি যেন আপনাদের মাঝে যেন ভালো ভালো কোনো মানে কন্টেন্ট আনতে পারি বা ভালো ভালো আরও ভিডিও যেন নিয়ে আসতে পারি, তার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন।
কোনো মানে এখন আমি চলে যাব, আল্লাহ হাফেজ। আর কোনো এক ভিডিও নিয়ে সামনে আসতে পারবো, কিন্তু ভিডিও দেখে আপনারা জানাবেন কীরকম হয়েছে, তাহলে আমি কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।